কিরকম ভাব?
এটা নিয়ে আসলে কি বলবো এখন, এটা তো আমাদের কারো হাতের উপরে না, ঠিক না? সো যেটা হবে আলহামদুলিল্লাহ ভালোর জন্যই হবে। So hopefully, hope for the best.
কি কি আলোচনা হচ্ছিল বলছিলেন যেটা?
বললাম তো সেটা আমাদের ব্যাপার, সেটা আমাদের ভেতরেই থাক। এবং
4 বছর আগে গোপনে বিয়ে হয়েছে সাকিব আল হাসান ও নাফিসা কামালের। এবার মুখ খুলেছেন সাকিব আল হাসানের স্ত্রী শিশির। বেশ কয়েকদিন ধরেই সাকিব ও শিশিরের সংসার ভাঙনের সুর বাজছে। নাফিসা কামালের সাথে সাকিব আল হাসানের অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়লে সাকিব ও শিশিরের সংসার ভাঙার খবর সামনে চলে আসে। দেশসেরা অলরাউন্ডারের এমন পরকীয়ার খবর মেনে নিতে পারছেন না কেউই। সাকিব আল হাসানের ভিডিও প্রকাশ হলে হতাশ হয়ে যান তার স্ত্রী শিশির। সোশ্যাল মাধ্যমে সাথে সাথেই সাকিব আল হাসানকে আনফলো করে দেন তিনি। সাকিবের সাথে তার অসংখ্য ছবিও ডিলিট করে দেন। সাকিব ও শিশিরকে আনফলো করে দেন সব জায়গা থেকে। মূলত এরপর থেকেই সাকিব ও নাফিসা কামালের সম্পর্ক নিয়ে আরও বেশি গুঞ্জন জোরালো হয়। এর মধ্যেই বেশ কয়েকটি গণমাধ্যমে সাকিব ও নাফিসা কামালের বিয়ের খবরও প্রকাশিত হয়েছে। সর্বশেষ দুবাইয়ের একটি হোটেলে একসাথে ছিলেন সাকিব আল হাসান ও নাফিসা কামাল। বর্তমানে শিশিরের মানসিক অবস্থা একদমই ভালো নয়, তিনি পুরোপুরিভাবে ভেঙে পড়েছেন। তবে সাকিবের পরকীয়ার খবর নাকি শিশির আগে থেকেই জানতেন। শেরাটন হোটেলে নাফিসা কামালকে নিয়ে একাধিকবার হোটেল বুক করেছেন সাকিব আল হাসান, যার প্রমাণও রয়েছে। ইতিমধ্যেই 3 সন্তানকে নিয়ে সাকিব আল হাসানের বাড়ি ছেড়ে নারায়ণগঞ্জে বাবার বাড়িতে চলে গেছেন শিশির। তবে এমন পরিস্থিতিতে দেশে ফেরেননি সাকিব আল হাসান, জানিয়েও নতুন করে ধোঁয়াশা তৈরি হয়েছে। শিশিরের মতো এত সুন্দর স্ত্রী আর সংসার থাকতেও সাকিব আল হাসানের এমন পরকের খবরে উত্তাল নেট মাধ্যম। ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।